ইংরেজি খবর ঢাকা কেন্দ্র থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এবার শুনুন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ রবিবার নয়ই চৈত্র, বাইশে রমজান, তেইশে মার্চ, বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি রোহেলা সুলতানা। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গণমাধ্যম সংস্কার কমিশনের কাছ থেকে পাওয়া সংস্কার প্রস্তাবনাগুলো মধ্যে যেসব এখনই বাস্তবায়নযোগ্য সেগুলো অন্তর্বর্তী সরকার অতি দ্রুত কার্যকরের উদ্যোগ নেবে। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তরকালে প্রধান উপদেষ্টা কথা বলেন। বাংলাদেশ টেলিভিশন চ্যানেলগুলো যাতে বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা এবং আগ্রহী বিদেশিরা দেখতে পারেন সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে সরকার। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার সাংহাই হাওরের বুক চিরে নির্মিত সড়ক পরিদর্শন করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। এ সময় সাধারণ কৃষকদের সাথে মতবিনিময় সভা করেন তিনি। সভা শেষে তিনি বলেন, হাওরের মধ্য দিয়ে সড়ক নির্মিত হওয়ায় কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাই তো সড়কটির নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মহাপরিচালক রেজওয়ানুর রহমান, সুনামগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ ইলিয়াস মিয়া। উল্লেখ করা যেতে পারে, সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার সাংহাই হাওরের মধ্য দিয়ে সড়ক নির্মাণের ফলে বিশ হেক্টর ফসলি জমি নষ্ট হয়েছে। হিমবাহ সংরক্ষণ এই প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল দেশে পালিত হয়েছে বিশ্ব পানি দিবস। দিবসটি উপলক্ষে সরকারি ও বেসরকারি বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠান নানা কর্মসূচি পালন করে। এর মধ্যে ছিল র্যালি ও আলোচনা সভা। জাতিসংঘের সাধারণ পরিষদের গৃহীত প্রস্তাব অনুযায়ী প্রতি বছর বাইশে মার্চ বিশ্ব পানি দিবস পালন করা হয়। উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিওতে এই প্রস্তাব গ্রহণ করা হয়। সেখানে পানি সম্পদের জন্য একটি বিশেষ দিন ঘোষণার দাবি তোলা হয়। উনিশশো তিরানব্বই সালে প্রথম বিশ্ব পানি দিবস পালিত হয়। এরপর থেকে এই দিবস পালনের গুরুত্ব বৃদ্ধি পেতে থাকে। দিবসটি পালনের মধ্য দিয়ে নিরাপদ পানির সংকট তুলে ধরা হয় এবং দীর্ঘস্থায়ীভাবে নিরাপদ পানি সংরক্ষণের জন্য মানুষকে উদ্বুদ্ধ করা হয়। এ উপলক্ষে মৌলভীবাজার কালেক্টরেটে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। এর আগে শহরে বের করা হয় র্যালি। পবিত্র মাহে রমজান উপলক্ষে ন্যায্য মূল্যে ও নিরাপদ খাদ্য প্রাপ্তি নিশ্চিত করার লক্ষ্যে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে গতকাল মৌলভীবাজারে। শহরের চৌমোহনা কোর্ট রোডস্থ বিভিন্ন স্থানে অভিযানকালে মেয়াদ উত্তীর্ণ প্যাকেটজাত খাদ্য সামগ্রী বিক্রয়, অস্বাস্থ্যকর পরিবেশে ইফতার সামগ্রী তৈরি, নিষিদ্ধ রং ব্যবহার করা, অতিরিক্ত মূল্য আদায়, দৃশ্যমান স্থানে মূল্য তালিকা না থাকা সহ বিভিন্ন অনিয়মের দায়ে তিনটি প্রতিষ্ঠানকে পঞ্চান্ন হাজার টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মৌলভীবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিনের নেতৃত্বে ও সদর মডেল থানা পুলিশের সহযোগিতায় এই অভিযান পরিচালিত হয়।
পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় মহাজেরাবাদ, রাধানগর এবং নীলকণ্ঠ কালীঘাট সড়কে একশো সাতাশটি সোলার লাইট স্থাপন করা হচ্ছে। এতে ব্যয় করা হচ্ছে প্রায় চুয়াল্লিশ লাখ টাকা। শীঘ্রই এর কাজ শুরু হবে। উপজেলা পরিষদ তা বাস্তবায়ন করছে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সড়ক পথে ঘরমুখো মানুষের যাত্রা নিরাপদ, নির্বিঘ্ন করতে নানা উদ্যোগ নিয়েছে সরকার। ঈদ যাত্রা উপলক্ষে নতুন সেতু ও সড়ক খুলে দিয়েছে সরকার। এবারের ঈদ যাত্রায় অন্যান্য বারের মতো যেন বিড়ম্বনা তৈরি না হয় সেজন্য সারা দেশে একযোগে কাজ করবে বাংলাদেশ হাইওয়ে পুলিশ। তিন হাজার নশো একানব্বই কিলোমিটার মহাসড়কে এক হাজার আঠারোটি চেকপোস্ট ও টহল থাকবে হাইওয়ে পুলিশ ও পুলিশের বিভিন্ন ইউনিটের সদস্যরা। ঈদ উপলক্ষে আগামী পঁচিশে মার্চ হতে ঈদ স্পেশাল সার্ভিস চালু করেছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি। বিশে মার্চ হতে বিআরটিসির ডিপো থেকে অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে এবং আগামী পাঁচই এপ্রিল পর্যন্ত ঈদ সার্ভিসের বাস চলাচল করবে। সুবিধাবঞ্চিত একশো পরিবারকে ঈদ উপহার সামগ্রী দেয়া হয়েছে সিলেটের জৈন্তাপুর উপজেলায়। সিলেট জেলার রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতায় এই উপহার সামগ্রী বিতরণ করা হয়। এদিকে আট জন শারীরিক প্রতিবন্ধীকে হুইল চেয়ার প্রদান করেছে Muhibur Rahman Memorial Trust. Sylhet City কর্পোরেশনের হলরুমে রোটারি ক্লাব অব সিলেট সেন্ট্রালের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে হুইল চেয়ার হস্তান্তর করা হয়। এছাড়া দুই শতাধিক কোরআনে হাফেজের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। সেহরি ও ইফতারের সময়সূচি। সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ছটা আট মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা চৌত্রিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা বাহান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা চার মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।
বাংলাদেশ।